পূর্ব আসনে সড়ক প্রচারের শেষ দিনে গণ অবস্থান করল বামফ্রন্ট। তাদের দাবি ছিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের চারশো চৌষট্টিটি বুথে পুনর্নির্বাচন করতে হবে, পূর্ব আসনে সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে হবে। গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা মানিক সরকার বলেন, পশ্চিম আসনে ভোট শুরু হওয়ার আগে আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছিল। ভোটের আগের দিন বামফ্রন্টের চিহ্নিত ভোটারদের ভোট কেন্দ্রে না যাবার ফরমান জারি করা হয়েছিল। তারপরও ভোটের দিন যারাই গেলেন তাদের অনেককে ভোটার লাইন থেকে এবং বামফ্রন্টের পুলিং এজেন্টদের মারধর করে বের করে দেওয়া হয়েছে। সিসি ক্যামেরা, ওয়েব ক্যামেরা সহ অন্যান্য সিস্টেমকে অথর্ব করে দিয়ে শাসক দলের লোকেরা যা খুশি তাই করছে। আর সবগুলি ক্ষেত্রে পুলিশ নীরব ভূমিকা পালন করেছে। ভোট ডাকাতি হয়েছে, মানুষের ভোটাধিকার ভুলুণ্ঠিত হয়েছে। তিনি পশ্চিম আসনের চারশো ছেচল্লিশটি বুথে পুনর্নির্বাচনের দাবি করেন। তিনি দাবি করেন, পূর্ব ত্রিপুরা আসনের ভোটে সব বুথের পুলিং এজেন্টদের নিরাপত্তার ব্যবস্থা, প্রতিটি বুথে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানের বন্দোবস্ত, সব ভোটারদের ভোট দানের বিষয়টি সুনিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের ওপর আমাদের আস্থা আছে। মানুষের অধিকারকে সুনিশ্চিত করা এটা নির্বাচন কমিশনের কাছে এসিড টেস্ট। আজ দিল্লিতেও ত্রিপুরার পশ্চিম আসনে ভোট যুদ্ধের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ হবে। পশ্চিম আসনের ভোট গ্রহণ করার পর থেকে কংগ্রেস একশো চুয়ান্নটি আসনে পুনর্ভোটের দাবি করেছে। অপরদিকে CPIM দাবি করেছে চারশো চৌষট্টিটি আসনে। এছাড়া অন্য বিরোধী দলগুলিও ভোটে লুঠের অভিযোগ করেছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে পশ্চিম আসনের ফলাফল যাই হোক না কেন, পূর্ব আসনে বিরোধীদের ফলাফল ভালো করারই রণকৌশল মাত্র। তাছাড়া নির্বাচন কমিশনও পুনর্ভোট নিয়ে স্পষ্ট কিছু বলেনি, আর এ নিয়ে কৌতূহল বাড়ছে। Bureau report, News Vanguard.